আমাদের বাসার ছোট্ট সাহায্যকারী মেয়েটির নাম ফুলি। ফুলি নাম অবশ্য আমাদেরই দেওয়া। সে নিজে তার নাম বলতে পারে না, নাম কি সে কিছুই বলতে পারে না। আমার মার ভাষ্যমতে ফুলের মতো সুন্দর চেহারা, তার জন্য নাম ফুলি। আজ থেকে প্রায় 1 বছর আগে ছোট চাচার ফাস্টফুডের দোকানের বাইরে 8-9 বছরের একটা বাচ্চা মেয়েকে বসে থাকতে দেখা যায়। সে বসে বসে কাঁদছিল। 7-8 ঘন্টা দোকানের কেনাবেচা হলো, সে কোথাওই যায়নি। অবশেষে দোকান ক্লোজ করার সময় ছোট চাচা ওকে জিজ্ঞেস করলো, তোমার নাম কি, কোথা থেকে আসছো, বাবা মা কই? সে কিছুই বলতে পারে না, ইশারা ইঙ্গিতে বিভিন্ন ভঙ্গি করে। পরে সবাই বুঝতে পারলো যে বাচ্চাটি বোবা। তারপর থেকে সে আমাদের বাসায় আছে। বাসার কাজ বলতে তার মেইন কাজ হচ্ছে দুই বেনি দুলিয়ে দুলিয়ে হাতে একটা শুকনো কাপড় নিয়ে সারাদিন বিভিন্ন ফার্নিচার ঝাড়পোছ করা। আর হঠাৎ বাসায় কোনো অতিথি এসে গেল, চিনি নেই অথবা বিস্কিট নেই, তাকে টাকা দিয়ে পাঠানো হতো, সে ছুটে যেয়ে নিচের একটা টং দোকান থেকে কিনে নিয়ে আসতো। টিভি ছাড়লে চোখ বড় বড় করে দুই পা ছড়িয়ে সামনে বসে পড়তো। কিছুদিন হলো আমরা নতুন বাসায় উঠলাম। নতুন বাসা বলতে ফ্ল্যাট। মার পীড়াপিড়িতেই উঠতে হলো, কারণ বাসার কাজ অনেকটাই বাকি। বিল্ডিংয়ে তখনও লিফট লাগানো হয়নি, আস্তর করা হয়নি, রং করা হয়নি। তারপর মার একই কথা, কতদিন আর ভাড়া বাসায় থাকবো, নিজের বাসা শান্তি অন্যরকম। যাই হোক, আমরা উঠে গেলাম। কিন্তু এই বাসাটায় ওঠার পরে ফুলির মধ্যে কিছু সমস্যা দেখা দিতে লাগলো। যেমন একদিন হঠাৎ করে প্রচণ্ড ঝুম বৃষ্টির মধ্যে তাকে কোথাওই বাসায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও যখন তাকে আর কোথাওই পাওয়া যাচ্ছে না, অবশেষে উপরে যাওয়া হলো এবং দেখা গেল সাততলার একটা গ্রিল ছাড়া জানালার সামনে সে মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে আছে। বৃষ্টিতে ভিজে চুপচুপ হয়ে গেছে। তাকে টেনে নিয়ে আসা হলো, বেশ ভালোই বকাঝকা করা হলো, বোঝানোর চেষ্টা করা হলো যে এরকম একটা গ্রিল ছাড়া জানালার সামনে তুমি যে দাঁড়িয়ে আছো, যদি উল্টে পড়ে যেতে, মরে যেতে, কী অবস্থা হতো। তো বারবার তাকে বকুনি দিয়ে বোঝানো হলো যে জিনিসটা কত ডেঞ্জারাস ছিল, তার কত বড় ক্ষতি হয়ে যেতে পারতো। তারপর তাকে জিজ্ঞেস করা হলো, আর করবি, আর করবি? সে না সূচক মাথা নেড়ে বোঝালো যে না, আর সে এরকম করবে না। কিসের কি, 2 দিন পরে সেই একই কাহিনী। মাঝে মাঝে সে উপরে যায় এবং সেই ওই গ্রিল ছাড়া একটা জানালার কাছে দাঁড়িয়ে থাকে।
একদিন আসরের ওয়াক্তে ঘুমিয়ে গেলাম, লম্বা ঘুম দিয়ে উঠলাম, একেবারে অন্ধকার হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে নামছে আর আজান দিয়ে দিয়েছে মাগরিবের ওয়াক্ত। উঠলাম, যথারীতি ফুলি নেই, বাসার মেইন দরজা খোলা। বুঝতে পারলাম সে আবার উপরে গেছে। আমি পা টিপে টিপে সিঁড়ি দিয়ে উপরে গেলাম, যেয়ে দেখলাম হ্যাঁ, সে সেই তার পছন্দের গ্রিল ছাড়া জানালার সামনে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ভাবলাম জোরে একটা চিৎকার দিই, পরে চিন্তা করলাম না, যদি ভয় পেয়ে যায়, চমকে উঠে উল্টে পড়ে যায়। তারপর আমি ভাবলাম যে আস্তে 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 করে দেয়াল ঘেঁষে ঘেঁষে ওর পাশে যেয়ে দাঁড়াবো আর খপ করে হাতটা ধরে ফেলবো। তো ওভাবেই আমি আগাচ্ছি। ওর বেশ কিছুটা সামনে যাওয়ার পরে আমি একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম। ও কার সাথে যেন মাথা দুলিয়ে দুলিয়ে কথা বলার ভঙ্গি করছে। মনে হচ্ছে জানালার বাইরে কারোর সাথে খুব মজা করে সে গল্প করছে, হাত নাড়ছে, মাথা দুলাচ্ছে। আমি তার হাত ধরে ফেললাম, সে চমকে আমার দিকে তাকালো, কেমন যেন ঘোর লাগা দৃষ্টি। আমি জিজ্ঞেস করলাম যে কার সাথে কথা বলস? সে হাসলো, না সূচক মাথা নাড়ল, মানে কেউ না। তারপর তাকে নিয়ে আসলাম নিচে। তার কিছুদিন পরে এক অদ্ভুত কাণ্ড হলো। একদিন সকালে ফুলি হঠাৎ করে কথা বলে উঠল। সে তার বাবার নাম, চাচার নাম, দুই বোনের নাম, খালার নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা ঠিকানা ঝটপট সব গড়গড় করে বলে ফেলল। আমরা আশ্চর্য হয়ে গেলাম এবং তার সেই ঠিকানা অনুযায়ী লোক পাঠিয়ে দেখা গেল সে একটা ইনফরমেশনও ভুল দেয়নি, একদম পারফেক্ট বলেছে। 2 বছর আগে তার এক দূরসম্পর্কের খালা তাকে এবং তার বড় দুই বোনকে ঢাকা শহরে গার্মেন্টসে কাজ দিবে বলে নিয়ে এসেছিল। তার বড় দুই বোন গার্মেন্টসে কাজ পেয়ে যায়, কিন্তু ফুলি এত ছোট হওয়ার কারণে ওকে গার্মেন্টসে নেয় না। ওকে একটা গৃহস্থালী কাজ করার জন্য অন্য আরেকটা বাসায় দেওয়া হয়েছিল। ওই বাসার যে মহিলা, সে নাকি ওকে খুব নির্যাতন করত, মারতো, ঠিকমতো খেতে দিত না। তো ওখান থেকে সে পালিয়ে যায় আর তারপরেই ছোট চাচা তাকে খুঁজে পায়। সেই বর্ণনা অনুযায়ী তার সেই গ্রামের বাড়িতে যাওয়া হলো। তার বাবা মা খুবই খুশি।
ওদের অবস্থা যে খুব খারাপ তা না, ওর বাবার চাচার সাথে কিছু জমি জমা নিয়ে ঝামেলা চলছিল, তখন কিছুটা অবস্থা খারাপ হয়ে যাওয়ার কারণে ওদের তিন বোনকে শহরে পাঠিয়ে দিয়েছিল। এখন নাকি মিটমাট হয়ে গেছে, দুই বোনের বিয়েও হয়ে গেছে। ফুলিকে নাকি তারা শহরে এসে অনেকবার খুঁজেছে। যেই মহিলার বাসায় দেওয়া হয়েছিল ওই মহিলার বাসায় গিয়েছে, সে বলেছে ফুলি নাকি এক জোড়া কানের দুল, হাতের বালা, চেন সহ চুরি করে পালিয়েছে। তো সে কোনো ঝামেলায় যেতে চায় না, তা না হলে সে চুরির মামলা করে দিবে। অবশেষে অসহায় বাবা মা কিছু করতে না পেরে গ্রামে ফিরে গিয়েছিল। এখন তারা এসেছে ফুলিকে নিতে। তার বাবা, এখন ফুলি বলা সমস্যা, কারণ তার আসল নাম হচ্ছে সাবিনা। সাবিনার বাবা আমার বাবা মার হাত ধরে খুব কান্নাকাটি করলো এবং তার ভাষ্যমতে আমরা যে তার মেয়েকে শহরে ভালো ডাক্তার দেখিয়ে তার বোবা মেয়েটাকে ভালো করে দিয়েছি, এই ঋণ সে কোনোদিন শোধ করতে পারবে না। যাই হোক, আমি বসে আছি আমার রুমে, ফুলি আসলো বিদায় নিতে। ভুল বললাম, ফুলি না, সাবিনা। আমার খুব রাগ হলো। আমার মনে হলো এটা কখনোই সম্ভব না, ও কথা বলতে পারে, কোনো কারণে বলছিল না। আমি ওকে বললাম, সাবিনা তুই কথা বলতে পারস, কথা বলস নাই কেন? সে খুব আহত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। তারপর বলল, আফা আমি সত্যিই কথা বলতে পারি না। আমি বললাম, তাহলে এখন কিভাবে বলছিস? তারপর সে বলল, তেনারা শিখাই দিচ্ছে। আমি বললাম, তেনারা মানে কারা? তখন ও বলল, ওই যে আলখাল্লা পরা টুপি পরা লোকগুলি জানলার সাইড দিয়া আজানের ওয়াক্তে হাইটটা যায়। আমার এত রাগ উঠল। আমি বললাম, জানলার সাইড দিয়ে মানে ওই উপরের তালার জানলা? তারা কি বাতাসে ভেসে যায়? ফুলি কিছু বলল না, মন খারাপ করে মাথা নিচু করে রাখলো। তারপর আমি আবার জিজ্ঞেস করলাম যে আচ্ছা ওই লোকগুলা তোকে কি করলো? ফুলি উৎসাহিত হয়ে আবার বলা শুরু করলো, তেনারা আমার মাথায় হাত রাখলেন, আমার সব মনে পড়ে গেল, মুখস্থ হয়ে গেল, আমার গ্রামের নাম, বাপের নাম, সব কিছু মুখস্থ হয়ে গেল। তারপরে তেনারা আমার ছোট্ট সাদা একটা মিষ্টি দিলেন আর বলেন, এটা খাও, তোমার জবান খুলব। আমি সাথে সাথে খায়া ফেললাম। তারপর রাতে ঘুমায় গেলাম। পরের দিন সকালে আম্মা আমারে ডাকলো, ও ফুলি, ফুলি ওঠ, 9টা বাজে। আমি কইলাম, জি আম্মা। প্রতিদিনই বলি, কিন্তু মুখ দিয়া কখনো শব্দ বাইর হয় নাই। সেদিন বাইর হইল। খালাম্মা দৌড়ে আইসা কইল, তুই কি বললি? আমি আবারও বললাম, জি আম্মা। তারপর তো দেখলেনি কি কেলেঙ্কারি কাণ্ড এলো।
আমি কিছু বললাম না, শীতল দৃষ্টিতে ফুলির দিকে তাকিয়ে রইলাম। আবার ভুল করলাম, ফুলি না, সাবিনার দিকে তাকিয়ে রইলাম। আমি ঠিক মেলাতে পারলাম না, কারণ ওর মিথ্যা বলার কোনো কারণ নেই। একটা অসহায় মেয়ে এতদিন ধরে এখানে ছিল। যখন ছোট চাচা ওকে খুঁজে পেয়েছে, ও পাগলের মতো পাউরুটি খাচ্ছিল। তার মানে কতদিনের না খাওয়া কে জানে। সে যদি জানতো তার বাবার নাম, গ্রামের নাম, সে কি বলতো না? এমনকি সে লিখতে পারে না, তাই লিখেও বলতে পারে নাই। একটা বাচ্চা মেয়ে কি এভাবে এতদিন চুপ করে থাকতে পারে যদি সে কথা বলতে পারতো? জানি না।